সাভারের আমিনবাজার পাওয়ার গ্রিডে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের ৯টি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ করে। এখন আগুনের তীব্রতা না থাকলেও ধোঁয়ার কুণ্ডলী উঠছে। মঙ্গলবার সকাল 7:15টার দিকে আগুনের এই সূত্রপাত হয়। ফায়ার সার্ভিসের senior station officer Nurul Islam জানান, সকাল 7:15টার দিকে বিদ্যুতের পাওয়ার গ্রিডে আগুনের খবরে প্রথমে Savar ও ট্যানারি ফায়ার স্টেশন থেকে মোট ৫টি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে কাজ শুরু করে। পরে আগুনের তীব্রতা বেশি থাকায় আশপাশের স্টেশন থেকে আরও ৪টি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে যোগ দেন। তবে আগুন লাগার কারণ এখনও নিশ্চিত হওয়া যায়নি বলে জানান ওই কর্মকর্তা। পাওয়ার গ্রিডের বর্তমান অবস্থা নিয়ে আমিনবাজার পাওয়ার গ্রিডের নির্বাহী প্রকৌশলী মাধবচন্দ্র সাহা বলেন, পাওয়ার গ্রিডের ট্রান্সফরমারে আগুন লেগেছে। আমরা এখন পর্যন্ত বিদ্যুৎ সরবরাহ বন্ধ করিনি, তবে ক্ষয়ক্ষতির পরিমাণ তদন্ত ছাড়া জানানো সম্ভব নয়।